নাঙ্গলকোটের বাঙ্গড্ডা হৃদয় মিশ্র ফল বাগানে লিচু ফল বিক্রির হিড়িক।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের বাঙ্গড্ডা বালিকা দাখিল মাদ্রাসার দক্ষিণ পাশে হৃদয় মিশ্র ফল বাগানে গত এক সপ্তাহ যাবৎ চলছে লিচু ফল বিক্রির হিড়িক। শনিবার সরেজমিনে গিয়ে দেখা যায়, 135 শতক জমির উপরে গড়ে ওঠা হৃদয় মিশ্র ফল বাগানে রয়েছে সারি সারি ড্রাগন ফল গাছ, আম গাছ ও বিশাল এলাকা জুড়ে লিচু ফলের বাগান। লিচু গাছগুলোতে ঝুলে আছে হাজার হাজার লিচু। ড্রাগন ফল গাছগুলোতে নানান রঙের ফুল ফুটেছে। আম বাগানে ঝুলছে থোকায় থোকায় আম। গত এক সপ্তাহ যাবৎ বাগানটিতে লিচু ফল বিক্রি চলেছে। বিভিন্ন এলাকা থেকে লোকজন এসে গাছ থেকে লিচু ক্রয় করে নিয়ে যাচ্ছে। ফলে লিচু বিক্রিতে ব্যস্ত সময় পার করছে বাগান মালিক সাইদুর রহমান মজুমদার ও তার দাখিল দশম শ্রেণীতে পড়ুয়া ছেলে হৃদয় হাসান জয়। বাগান মালিক সাইদুর রহমান মজুমদার বলেন,
আমার কাছে তো ভালো লাগতেছে, করতেছি, মনে করেন ফসল আসতেছে, টাকা আসতেছে, বেচতেছি, লাগাইতেছি, এটা সুন্দর লাগতেছে। তো এই মনে করেন এই আর নাঙ্গলকোট উপজেলাতে এত বড় জমি এখনও কারো হয় নাই। আমার আশা আছে আরও ধরেন না 15 হতে 16 ঘন্টা জমি এইটাই লাগামো, এরকম একটা আশা করছি, যদি আল্লাহ আশাটা পুরো করে। আইডিয়া আমি আপনার ভারতে ছিলাম প্রথম, ভারতে এগুলি শিখার পরে আমার ছেলে আছে হৃদয়, উনি আমার সাথে সাথে থাকি, এখন উনি ওই এইগুলি শিখে গেছে পুরো। আর এটা আপনার এই করতে হয় না, ওই দেখে সবগুলি। বহু ডেলি ডেলি লোক আসতেছে, ডেলি। আরে লোকের সাথে কথা বলি তো শেষ করা যায় না সারাদিন। এই লেচু কী করে করলে নাঙ্গলকোট থেকে লোক আইছে, কুমিল্লার থেকে লোক আইয়ে, বহু জায়গা থেকে লোক আইয়ে। 37 শতক জায়গা হইলো লেচু, 16 শতক হইলো আম, আর 33 শতক হইলো ড্রাগন। আশা আছে ধরেন একটা এই কমলার বাগান করবো 5 ঘন্টা, আর একটা এই মালটার বাগান করবো 5 ঘন্টা। অত আগামী মাস থেকে চালু হইতে পারে এটা। তো এই সরকারের অনুদান না দিলে না তো মনে করেন কী করি এ করি, এত বড় প্রজেক্ট চালানোটা তো সম্ভব না, কথা বুঝেন নাই। সরকার দিব, আমি কেন মিথ্যা বলবো, সরকার আমার দেয় না, দেয়। সার দেয়, বীজ দেয়, পাইকারি কম দিই, কিন্তু আমার আশা আছে যে মানুষে খাই, আমার 2 টাকা কম দিব, কিন্তু মানুষে খাই কমসে কম দোয়া তো পাইব যে ভাই নতুন একটা জিনিস বাইর হইছো, তাজা একটা জিনিস খাইলাম, বাইরে থেকে আসে না, আমাদের দেশে এটা আমরা উৎপন্ন হইতেছে, আমরা এখান থেকে খাইতেছি। তো আমরা আপনার কেনার পরও না কিনলেও আমার এখানে আইলে যে কোনো লোক আমার এখান থেকে খালি যায় না, আমি সবাই খাওয়াই এগুলি। দেখতে আসলে তো বিক্রি করি। গত বছরও আপনার এই হিসাবে এই ভিডিও করছি, ভিডিও করা তো ধরেন না, যেটা আপনার 5 দিনে মাল বিক্রি করতে আমি এটা 24 ঘন্টা শেষ না। কালকের থেকে তো এখন আইলে এখনও বিক্রি করতে পারি, কালকের থেকে তো চালু হয়ে যাবে আল্লাহর রহমতে। বলতাম তারা যদি কোনো আমাদের সাথে যদি কোনো যুক্তি করে, তারা যদি জায়গা জমি থাকে, না থাকলেও মনে করেন তারা এখানে কাজও করতে পারবো। আর মনে করেন তারা যদি নিজেরা যদি কোনো করতে চায়, আমি তাদের দিমু এটার আপনার এই আইডিয়া দিমু কেমনে কেমনে করতে হইব, করেন, অসুবিধা কি? আপনি বেকার ঘুরে তো কোনো লাভ নেই।
বাগান পরিচালক হৃদয় হাসান জয় বলেন,
আমার তো অনেক ভালো লাগতেছে। আমি আমার আব্বুরে সহযোগিতা করি, আমার আব্বুর একটা লিচু বাগান আছে, আম বাগান। আমার আব্বুর সাথে আমি এখন আবার ড্রাগন ফল বাগান করছি 35 শতকের মাঝে। নতুন করে ড্রাগন ফল, আগের একটা বাগান আছে পুরাতন বাগান, আবার নতুন করে এখানে একটা ড্রাগন ফল বাগান করছি। আমার আব্বুর সহযোগিতা করি, আমার আব্বু আমাকে আবার সহযোগিতা করে।
আমাদের দোনো বাগানে মেরে 3500 ড্রাগন চারা আছে, আর এখানে পিলার আছে 250 পিলার আছে। নতুন বাগানে 13টা পিলার আছে, চারা আছে 150। আমার নিজের লাগানোর জন্য আবার কেউ চাইলে তাদেরকে দেওয়া যাবে, যদি বাগান ছাদের উপর করে দেওয়া যাবে, কম দেওয়া যাবে। যদি সারা বাংলাদেশে হোম ডেলিভারি বলে এটাও দেওয়া যাবে, কুরিয়ান সার্ভিসে দেওয়া যাবে। আর যদি তাদের খুচরা চারা লাগে এটাও দেওয়া যাবে। আর যদি যারা বাণিজ্যিকভাবে আমার মতো চাষ করতে চায় তাদেরকে দেওয়া যাবে। আমাদের থেকে নাঙ্গলকোট বাগান কম হয়েছে, আমাদের থেকে সদর দক্ষিণ, বড়ুয়াতে, চান্দিনাতে অনেক জায়গাতে আমাদের বাগান হয়েছে। 14 গ্রাম একটা বাগান আছে, আমি মানে নিজে করে দিচ্ছি 14 গ্রাম বাজারের সাথে। ড্রাগন হৃদয় হিসেবে পরিচিত। আমি এখন বাঙ্গড্ডা মাদ্রাসায় পড়াশোনা করি, বাইতুল নাজাত দারুসুন্নাত মাদ্রাসা, এটা এরকম ফুড ভিলেজ সংলগ্ন। আমাকে ড্রাগন হৃদয় নামে বেশিরভাগই ডাকে। আর এখন আমাদের কাছে আম আছে, লেচু, ড্রাগন ফল, এই তিনটা ফল আছে। বিক্রি করার মতন লেচু আছে। আর এখন রাজশাহীতে লেচু আসবে আরও 15 দিন পর। আমি আজ একটা ফেসবুকে স্ট্যাটাস দেখছি, তাদের কাছে লেচু নিতে হলে, তাদের থেকে নিতে হলে মে মাসের 15 তারিখ পরে নিতে হবে লেচু। আর আমগো লেচু মে মাসের 15 তারিখ আগে চলে গেছে। জন্য দাওয়াত রইল, সবাই আগে আসবেন, সবাই লেচু খেয়ে খেয়ে যাবেন, এরপরে বিক্রি। আর আমার নাম্বার দেওয়া থাকবে, যাদের লেচু লাগবে তারা যোগাযোগ করবেন।
জি,
আর যাদের চারা লাগবে তারা যোগাযোগ করবেন বাঙ্গড্ডা বালিকা মাঠ থেকে 100 গজ দক্ষিণ দিকে।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।